নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব Booker Prize কে কে বা কারা কারা পেয়েছেন লিটারেচারের ক্ষেত্রে, আমি সেগুলোর লিস্ট এখানে বলবো। কিন্তু Booker Prize যারা যারা পেয়েছেন ওনাদের নাম বলার আগে আমাকে একটু Booker Prize সম্পর্কে কিছু বলে নিতে হবে, তারপর আমি লিস্ট নামের লিস্টগুলো বলবো। এর আগে আমি নোবেল প্রাইজ, নোবেল লরেট বা নোবেল বিজয়ীদের নাম নিয়ে লিস্ট নিয়ে কথা বলেছি, তারপর পুলিৎজার পুলিৎজার প্রাইজ নিয়েও কথা বলেছি। তার মধ্যেই আমি একটা ভিডিওতে বলে রেখেছিলাম যে আমি Booker Prize নিয়ে প্রাইজ অ্যাওয়ার্ড নিয়ে আলোচনা অলরেডি করেছি, কিন্তু সেই ভিডিওটা দিইনি, কারণ আমি দেখেছি বানানোর পর যে কিছু অ্যাড করতে হতো, কিছু চেঞ্জেস দরকার ছিল, তার জন্যই এই ভিডিওটা আমি বানাচ্ছি এবং আজকে এই ভিডিওটা আমি দেবো। আর নোবেল প্রাইজ এবং পুলিৎজার প্রাইজ আলোচনা করা করেছি, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার বা বলা যায় যদি রিসেন্ট বা কারেন্ট বা লাস্ট ফাইভ সিক্স ইয়ার্সে কে কে নোবেল পেয়েছেন, কারেন্ট অ্যাফেয়ার্স তো আমরা বলি যে যেগুলো কারেন্ট ঘটেছে এক বছর, ছ মাস, দু বছর আগে বা নতুন সদ্য কোন ঘটনা ঘটেছে সেগুলো তো বলে থাকি। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে নোবেল প্রাইজের কয়েকটা নাম বলা বাকি আছে, সেটা আমি বানিয়ে ভিডিও বানিয়ে অন্য ভিডিওতে বলে দেবো। আর হচ্ছে পুলিৎজার প্রাইজ নিয়েও কয়েকটা নাম যেগুলো পড়ে মনে হবে ইম্পর্টেন্ট বলার প্রয়োজন আছে, সেগুলো নিয়ে একটা Nobel Prize and Pulitzer Prize দুটো মিলে একটা বানিয়ে দেবো ভিডিও, যেখানে আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝতে পারবেন এবং সেখান থেকে পড়ে নিতে পারবেন। তো এখন আমরা আলোচনা করছি ইম্পর্টেন্ট Booker Prize কারা কারা পেয়েছেন তাদের নাম আমি বলবো। এখানেও কিন্তু যেখানে যত সাল থেকে বিষয়টা শুরু হচ্ছে, এই অ্যাওয়ার্ড প্রাইজ যে বিষয়টা শুরু হচ্ছে দেওয়া, সেখান থেকে শুরু করে twenty twenty three last twenty twenty four এখন চলছে, তো এ পর্যন্ত যেগুলো নাম আছে সবগুলোই আমি লিস্ট করে রেখেছি, কিন্তু সবগুলো এখানে বলবো না, কারণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে বা যেগুলো আমাদের একদম মাস্ট মনে রাখতে হবে তার জন্য কয়েকটা শুধু স্কিপ করব, বলবো না, কিন্তু বাকি যেগুলো বলবো আসার থাকলে বা হওয়া প্রশ্ন করার থাকলে এই ইম্পর্টেন্ট Booker Prize কে পেয়েছে না পেয়েছেন, তো ওগুলোর মধ্যে কিন্তু থাকবে মোস্ট ইম্পর্টেন্ট। যেমন আমরা নেটের জন্য অনেক বাছাই করা পড়াশুনো করি, কারণ সব কিছু তো এক্সামে আসে না, সব কিছু কভার করাও পসিবল নয়, কিন্তু এক্সামের একটা পার্সপেক্টিভ থেকে, এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা শুধু নেট নয়, এনি আদার এক্সামেরও একটা গাইডলাইন প্রত্যেকটা এক্সামেরই থাকে, যে ওই গাইডলাইন ফলো করে প্রত্যেকে প্রিপারেশন নেন এবং পরীক্ষা দেন এবং কেউ সফল হয়ে বেরিয়ে আসেন, কেউ কোনো কারণে পারেন না, কিন্তু অবশ্যই চেষ্টা তো চলতেই থাকে। বিষয় হচ্ছে যে এখানে আমি ইম্পর্টেন্ট Booker Prize বলবো নামগুলো, তার আগে বলে নিই, the Booker Prize formerly known as the Booker Prize for fiction nineteen sixty nine to two thousand one. এই যে Booker Prize সাধারণভাবে বা আমরা কি জানি জেনারেলি যে এটা একটা কি the Booker Prize for fiction উনিশশো উনসত্তর থেকে দু হাজার এক পর্যন্ত, এবং আর and the Man Booker Prize two thousand two to two thousand nineteen. এবং আরেকটা আমরা বিষয় এখানে দুভাগে পাচ্ছি Booker প্রাইজটাকে কীরকম, যে একটা হচ্ছে Booker Prize for fiction nineteen sixty nine to two thousand one. আরেকটা পাচ্ছি Man Booker Prize nineteen Man Booker Prize two thousand two to two thousand nineteen. দুভাগে পাচ্ছি, উনিশশো উনসত্তর থেকে দু হাজার এক আর দু হাজার দুই থেকে দু হাজার উনিশ। তাহলে কি হচ্ছে, is a literary prize award each year, একটা সাহিত্যিক অ্যাওয়ার্ড বা সাহিত্যিক সম্মান দেওয়া হয় প্রতি বছর for the best novel written in English. ইংলিশে কোন বেস্ট ভালো উপন্যাস, সব থেকে ভালো উপন্যাস এবং সব থেকে ভালো নভেল লেখা হয়েছে সেটাকে আমরা প্রাইজ দিই অ্যান্ড যিনি লিখেছেন ওনাকে সম্মানে ভূষিত করা হয় and published in United Kingdom or Ireland, এবং প্রকাশিত হয় ইউনাইটেড কিংডম বা আয়ারল্যান্ডে। তারপর কি হচ্ছে, the prize was established as the Booker Prize for fiction after the company Booker. কখন এটা এস্টাবলিশ হয়েছে? যখন, আফটার কোন ঘটনার পর, যখন the company Booker McConnell L T McConnell L T D began sponsoring the the event in nineteen sixty nine, যখন থেকে তিনি এই ইভেন্টটাকে, এই বিষয়টাকে স্পন্সর করা শুরু করলেন নাইনটিন সিক্সটি নাইনে, তারপর থেকে শুরু হলো Booker Prize for fiction. Okay, তারপর কি হলো, it became commonly known as the Booker Prize or simply the Booker. এবং এটাকে আমরা সবাই বলি বুকার প্রাইজ কে পেয়েছে, বুকার প্রাইজ কে পেয়েছে, বা এরকমও শুনতে বলা যায় কে বুকার পেলো, কে বুকার পেলো, মানে এরকমভাবেই প্রচলিত বা এভাবেই লোকজন বলে থাকেন বা ব্যবহার করে থাকেন এই শব্দ দুটো। তারপর আমরা এখন আসছি সাল এবং ওয়ার্ক, কোন লেখার জন্য লেখা, অবশ্যই সেটা নভেল। আর একটা বিশেষ দিক বা বিষয় আমাদের ফলো রাখতে হবে এই ক্ষেত্রে, যে বুকার প্রাইজ কিন্তু শুধুমাত্র নভেল বা ফিকশন লেখার ক্ষেত্রেই দেওয়া হচ্ছে, অন্য কোনো কিছুর জন্য নয়। অন্যান্য অ্যাওয়ার্ডে যেমন আমরা দেখতে পাই ড্রামাটিস্ট হলেও পাচ্ছেন, পোয়েট হলেও পাচ্ছেন, এসিস্ট হলেও পাচ্ছেন, নভেলিস্ট হলেও পাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু শুধু যারা নভেল লিখছেন এবং যেটা বেস্ট হচ্ছে প্রতি বছর সেই নভেল এবং নভেলের যে রাইটার ওনাকে সম্মানে সম্মানিত করা হচ্ছে বুকার প্রাইজ। তো সেখানে আমাদের শুরু হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনতে নাইনে। তাহলে কি পাচ্ছি আমরা, নাইনটিন সিক্সটি নাইনে পেয়েছেন পিএইচ নিউবি, কোন নভেলটা লেখার জন্য, সামথিং টু আনসার ফর। তারপর আমরা পাচ্ছি নাইনটিন সেভেন্টি ওয়ানে V S Naipaul in a Free State, এই নভেলটা লেখার জন্য পেয়েছেন ভিএস নেইলপল নাইনটিন সেভেন্টি ওয়ানে। নাইনটিন সেভেন্টি থ্রিতে আমরা পাচ্ছি জে জি ফরেল, তিনি the siege of Krishnapur লেখার জন্য পাচ্ছেন। নাইনটিন সেভেন্টি ফোরে আমরা পাচ্ছি নাদিন গর্ডিমার the conservationist লেখার জন্য, নভেল লেখার জন্য। নাইনটিন সেভেন্টি ফাইভে পাচ্ছি আমরা রুথ প্রাওয়ার জাবওয়ালা, তিনি কি পাচ্ছেন হিট অ্যান্ড ডাস্ট লেখার জন্য। নাইনটিন সেভেন্টি সেভেনে পাচ্ছি Paul Scott Staying On novel লেখার জন্য। নাইনটিন এইটটিতে William Golding Rites of Passage লেখার জন্য। নাইনটিন এইটটি ওয়ানে আমরা পাচ্ছি সালমান রাশদি মিডনাইটস চিলড্রেন লেখার জন্য। নাইনটিন এইটটি থ্রিতে আমরা পাচ্ছি J M Coetzee Life and Times of Michael K লেখার জন্য। নাইনটিন এইটটি সিক্সে আমরা পাচ্ছি কিংসলে আমিস, ওনার লেখা the old Devil's লেখার জন্য, নভেল বা লেখার জন্য তিনি বুকার প্রাইজ পাচ্ছেন। নাইনটিন এইটটি নাইনে Kazuo Ishiguro The Remains of the Day লেখার জন্য পাচ্ছেন। নাইনটিন নাইনটি নাইন নাইনটিন নাইনটিতে মানে উনিশশো নব্বইয়ে পাচ্ছেন এ এস বায়াট পজেশন লেখার জন্য। তারপর নাইনটিন নাইনটি ওয়ানে উনিশশো একানব্বইয়ে পাচ্ছেন বেন ওকরি the ফেমিস্ট রোড লেখার জন্য। নাইনটিন নাইনটি টুতে পাচ্ছেন Michael Ondaatje the English Patient লেখার জন্য। নাইনটিন নাইনটি সেভেনে পাচ্ছেন Arundhati Roy The God of Small Things লেখার জন্য। নাইনটিন নাইনটি এইটে জেএম কোটসি ডিসগ্রেস লেখার জন্য পাচ্ছেন। টু থাউজেন্ডে পাচ্ছেন Margaret Atwood The Blind Assassin লেখার জন্য। টু থাউজেন্ড টুতে পাচ্ছেন Yann Martel Life of Pi লেখার জন্য। টু থাউজেন্ড সিক্সে পাচ্ছেন Kiran Desai The Inheritance of Loss লেখার জন্য। টু থাউজেন্ড এইটে পাচ্ছেন Aravind Adiga the White Tiger লেখার জন্য। টু থাউজেন্ড ইলেভেনে পাচ্ছেন Julian Barnes The Sense of an Ending লেখার জন্য। টু থাউজেন্ড নাইনটিন দু হাজার উনিশে পাচ্ছেন মার্গারেট অ্যাটউড the Testaments লেখার জন্য। এবং দু হাজার কুড়ি থেকে তেইশ পর্যন্ত আমি রেখেছি কারেন্ট অ্যাফেয়ার হিসেবে, কারণ এটা যেহেতু লাস্ট ফাইভ সিক্স ইয়ার্সের আপডেট, তো সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি দু হাজার কুড়িতে পাচ্ছেন সুগি বেইন বা সরি দু হাজার কুড়িতে পাচ্ছেন ডগলাস স্টুয়ার্ট। সুগি বেইনটা নভেলটা লেখানো S U S H U double G I E Shuggie Bain, এই নভেলটা লেখার জন্য পাচ্ছেন ডগলাস স্টুয়ার্ট। তারপর আমরা পাচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে দু হাজার একুশে পাচ্ছেন ডেমন গ্যালগট, না গ্যালগট কোন লেখা লেখার জন্য? The promise novel লেখার জন্য। তারপর টু থাউজেন্ড টোয়েন্টি টু টুতে মানে দু হাজার বাইশে যা পাচ্ছেন কে পাচ্ছেন এখানে পাচ্ছেন Shehan Karunatilaka, Shehan Karunatilaka, S H E H A N, Shehan Karunatilaka পাচ্ছেন কোন লেখা লেখার জন্য? The Seven Moons of Maali Almeida, seven the Seven Moors of Maali M double L I Almeida A L M E I D A. তারপর আমরা দু হাজার তেইশে পাচ্ছি পল লিঞ্চকে, P A U L Paul Lynch, L Y N C H, Paul Lynch কোনটা কোন নভেল লেখার জন্য পাচ্ছেন? সেটা হলো প্রফেট সং লেখার জন্য পাচ্ছেন। যেগুলো আমি nineteen ninety six nineteen sixty nine উনিশশো উনসত্তর থেকে দু হাজার উনিশ পর্যন্ত বললাম, সেগুলো তো শুধু কে বুকার প্রাইজ পেয়েছেন সেই জন্য না, যে যে সালের না কথা বললাম, যে যে নভেলিস্টের নাম বললাম এবং যে যে ওয়ার্কগুলোর নাম বললাম, সেগুলো কিন্তু NET exam point of view থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। সেগুলোকেও আলাদা করে কিন্তু একটু গুগল করে সামারি করে পড়া ভালো, এবং এগুলো ম্যাচিং হিসেবে আসতে পারে, সিঙ্গেল লাইনার কোয়েশ্চেন হিসেবে আসতে পারে, তারপর হচ্ছে এরকমভাবেও আসতে পারে কে পেয়েছেন, ডিরেক্ট জিজ্ঞেস করতে পারেন যে কে পেয়েছেন, এইভাবেও আসতে পারে। আর লাস্ট পাঁচ বছর ছ বছরের আমি কিন্তু বলে দিলাম যে যদি চেয়ে চেয়ে বসেন বা চান ওনারা চাইতেই পারেন, এই জন্য আমি বলে দিলাম দু হাজার কুড়ি থেকে তেইশ পর্যন্ত। ওকে, তাহলে এখানে আমি বুকার প্রাইজ নিয়ে ইন ডিটেলস বলে দিলাম। এই বিষয়টা নিয়ে আশা করছি আর কোনো আমি বাদ রাখলাম না, যেগুলো বাদ রেখেছি কয়েকজনের নাম মাঝে মাঝে করে, সেটা কারণ আছে যে সেগুলো হয়তো লেস ইম্পর্টেন্ট, সেগুলো একবার রিডিং পড়ে নিলেও হবে, না জানলেও আপাতত চলবে। কিন্তু যেগুলো বললাম সেগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এই বুকার প্রাইজ লিস্ট মনে রাখার পয়েন্ট অফ ভিউ থেকে। তার পাশাপাশি ইন্ডিভিজুয়ালিও খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে সেই নভেলটা, সেই নভেলের সামারি, ক্যারেক্টার, তারপর কি কি আছে বিষয়বস্তু নেই, এবং যে যে অথরের নাম বললাম, সরি যে যে নভেলিস্টের নাম বললাম সেই নভেলিস্টের গুগল করে ওনাদের আর কি কি ইম্পর্টেন্ট লেখা আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। তাহলে নেক্সট যখন আলোচনা করবো আমি নোবেল প্রাইজ এবং পুলিৎজার প্রাইজের যা ডিউ থাকলো বিষয়বস্তু, সেটার পরবর্তী ভিডিওতে অবশ্যই পাবেন এবং সেটা টাইটেল দেখলেই আপনারা বুঝতে পারবেন, থাম্বনেইলেও থাকবে সেটা। আর আমার যে ম্যাগাজিনের সিরিজ, পিরিয়ডিক্যালস, ম্যাগাজিন, জার্নালস নিয়ে আলোচনা শুরু হয়েছে সেটাও কিন্তু কন্টিনিউ হবে, এই এর পাশাপাশি চলতেই থাকবে। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন এসবি লিটারেচারকে। S B literature means base of English literature, miss করবেন না। এগুলো এখান থেকে বারবার বারবার করে শুনুন, পজ করে করে এগিয়ে, আমি বারবার বলে থাকি, এগিয়ে পিছিয়ে প্লে বাটনটাকে প্রেস করে করে দেখতে থাকুন, বারবার শুনুন, এগুলো কিন্তু মনে রাখলে অনেকটা হেল্প হবে, কারণ অনেক সময় ম্যাচিংয়ে ডিরেক্ট চাই যে এই লেখাটা কার, আমাদের গুলিয়েও যায়। তো সেই বিষয়ে ইম্পর্টেন্ট অবশ্যই, আবার এগুলোকে জানাও আমাদের দরকার। আর like comment share and subscribe, like comment share and subscribe, like comment share and subscribe. প্রচুর প্রচুর লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর আমরা একসাথে এগোতে থাকি।